অনেক টানাপোড়েনের পর এবার পদ্মার ইলিশ গেছে ভারতে, তবে আগের চেয়ে এবার দাম একটু বেশি। আর এতেই মন খারাপ ভারতীয় ক্রেতাদের। দাম শুনে ইলিশে হাত দিতেই ভয় পাচ্ছেন তারা। পদ্মা মেঘনার ইলিশের জন্য মুখিয়ে থাকেন পশ্চিমবঙ্গের মানুষ। ইলিশ রপ্তানি নিয়ে ভারতীয় গণমাধ্যমে নানা কটূক্তির পরেও তাই ইলিশ পেয়ে তারা খুশি ছিল। কিন্তু এই ইলিশ হাতের কাছে পেয়েও চড়া দামের কারণে আক্ষেপ ওপার বাংলার ক্রেতাদের। রাজ্যের মাছ ব্যবসায়ীদের সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে, শিলিগুড়ি রেগুলেটেড মার্কেট থেকে মাছ যায় গোটা উত্তরবঙ্গে। পাশাপাশি পাহাড়, সিকিম, নেপাল ও বিহারের প্রান্তিক বাজারগুলোতেও শিলিগুড়ি থেকে পাইকারি মাছ পাঠানো হয়। তার উপরে টানা বৃষ্টিতে বাজারে লোক কম, তাই বাজারে এত দামি মাছ বিক্রি করা কঠিন। গত দুই দিনে বেনাপোল বন্দর দিয়ে 101 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। বেনাপোল বন্দর মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ কেন্দ্রের ইন্সপেক্টর আসওয়াদুল আলম জানান, বৃহস্পতিবার 56 টন ও শনিবার 45 টন ইলিশ ভারতে গেছে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বেনাপোল স্থলবন্দর দিয়ে 6টি ট্রাকে এই ইলিশ বেনাপোল বন্দরে এসেছে। সন্ধ্যার আগেই ইলিশ বোঝাই ট্রাকগুলো কাস্টমসের প্রক্রিয়া শেষ করে ভারতে প্রবেশ করেছে বলে কাস্টমস সূত্রে জানা গেছে। তবে এই মাছের দাম কতটা মধ্যবিত্তের নাগালের মধ্যে থাকবে তা নিয়ে সংশয় আছে মাছ বিক্রেতারা। কলকাতার ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ অবশ্য বলেন, যোগান বাড়লে পূজার আগে ইলিশের দাম কমতে পারে, সেক্ষেত্রে পূজায় মধ্যবিত্তের পাতেও পড়বে ইলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, হাওড়া পাইকারি মাছ বাজারে পদ্মার রূপালী শস্য পৌঁছানোর পর শুক্রবার প্রথম দিনই বাজারে ইলিশের চাহিদা রয়েছে তুঙ্গে। 1400 থেকে 1600 টাকা কেজি দাম পাইকারি বাজারে চলছে ইলিশের বেচাকেনা। অবশ্য হাওড়ার খুচরা বাজারে 1800 থেকে 2200 টাকায় এই মাছ কিনতে হবে বাঙালিকে। কলকাতার মানিকতলা বাজারে আজকে গড়ে 500 কেজি বাংলাদেশি ইলিশ ঢুকেছে। 600 থেকে 700 গ্রামের ইলিশ 1200 টাকা কেজি, 1 কেজি ওজনের ইলিশ 1500 টাকা কেজি, 1 কেজি 250 কেজি ওজনের মাছ 1800 টাকা কেজি, 1.5 কেজি ওজনের মাছ 2000 থেকে 2200 টাকা কেজি। আপাতত এই দামে বিক্রি করা হচ্ছে। বেলা 12টার পরে নতুন দাম নির্ধারিত হতে পারে বলে জানিয়েছে বাজার কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যম বলছে, আপাতত যে ইলিশগুলো ভারতে পৌঁছেছে তার ওজন 1 কেজির বেশি। আজ থেকেই বাংলাদেশি ইলিশ মিলবে রাজ্যটির বাজারগুলোতে, আর তাতেই হবে ভোজন রসিক বাঙালির রসনা তৃপ্তি। চাঙ্গা হয়ে উঠবে ধসে পড়া স্থানীয় বাজার।